আশি দশক থেকে এখনো পর্যন্ত সবচেয়ে সেরা নায়ককে এটা নিয়ে বাংলা সিনেমা গ্রুপে একটি ভোট হয়েছে সেখানে রাজ, রাজাক সালমান শাহ রিয়াজ ও শাকিব খান এই চারজনকে রাখা হয়েছে তার মধ্যে সবার থেকে এক নম্বরে আছেন শাকিব খান তো ভেওয়ার্স আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন বয়সে ছোট মডেলের সাথে মডেলিং করে নতুন ইতিহাস তৈরি করলেন নায়িকা ভুবলি ওয়াসিফ খানের সাথে মডেলিং করার পর এই নায়ক অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছেন ভুবলি দেখিয়ে দিলেন নায়ক তৈরি করা তার কাছে বিষয় নয় সাকিব খানের প্রশংসায় মুগ্ধ অভিনেত্রী রুনা খান তিনি বলেন তুফান সিনেমার জন্য সাকিব খানই পারফেক্ট ছিল সাকিব খানের মতো কেউ ফুটিয়ে তুলতে পারত না বর্তমান সময়ে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই ভুবলির ভক্তের সংখ্যা পঞ্চাশ লাখেরও অধিক আসলে এটা শুধুমাত্র ভুবলি বলেই সম্ভব হয়েছে খুব অল্প সময়েই ভক্তদের নজরে এসেছে বিভিন্ন জায়গায় প্রমোশনাল কাজে ব্যস্ত রয়েছেন ঢালিউড কুইন অপবিশ্বাস দু হাজার পঁচিশ সালেও মনে হয় না নতুন কোনো সিনেমার আপডেট পাওয়া যাবে এমনটাই বলছেন অপবিশ্বাসের ভক্তরা পরিমণির ছেলে রাজ্য তার জীবনের প্রথম সেলফি তুলেছেন মায়ের সাথে এতে পরিমণি অনেক বেশি কোশি এবং সোশ্যাল মিডিয়ায় সেই কোষি ভক্তদের সাথে শেয়ার করেছেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস দলকে অববিশ্বাস আগেই শুভেচ্ছা জানিয়েছিলেন এই কারণেই একের পর এক ম্যাচ হেরে যাচ্ছেন মজা করেই এমনটা বলছেন সাধারণ দর্শকেরা শাকিব কানের ঢাকা ক্যাপিটালস একটানা না ছয়টি ম্যাচ হেরেছে এখন সবাই বলছেন আমাদের বস কেং কান শুধুমাত্র সিনেমাতেই সেরা তাই উচিত খেলার মধ্যে নয় সিনেমাতে মনোযোগ দেওয়া ঢালিউডের সবচেয়ে সুন্দরী নায়িকা পরিমণি এই নায়িকাকে ঠিকভাবে কাজে লাগাতে পারছেন না পরিচালকরা পরিমণিকে ভালো গল্প অথবা শাকিব কানের মতো বড় নায়কের সাথে এখনও ভালো কোনো গল্পে দেখা যায়নি এমনটাই বলছেন দর্শক এবার আফরান ইশোর সিনেমা থেকেও শিয়া আহমেদের সিনেমা নিয়ে দর্শকদের চাহিদা অনেক বেশি আগামী ঈদের মুখোমুখি হবেন তারা বর্তমান সময়ে হুবলি তার ঈদের সিনেমা প্রচারণা নিয়ে ব্যস্ত রয়েছেন এছাড়াও নতুন নতুন প্রজেক্টে সময় দিচ্ছেন তিনি অনেকগুলো ব্র্যান্ড প্রমোশন করছেন সব মিলিয়ে ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা রিসেন্ট একটি ইন্টারভিউতে বাড়ি শখকে নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন অপবিশ্বাসকে নিয়ে কথা বলতে চায় না সবাই বলছে অপবিশ্বাসের কারণেই বারিশ শখ এত পরিচিতি পেয়েছে অপবিশ্বাসের সাথে সাথে ঘুরে এখন তাকে নিয়েই কথা বলতে চায় না একটি ইন্টারভিউতে বারিশ শখকে প্রশ্ন করা হয় ফ্যাশন সেন্সে কে বেশি এগিয়ে অপবিশ্বাস ভুগলি নাকি বারিশ শখ তখন বারিশ শখ নিজেকেই বাছাই করে নিলেন তিনি বললেন ফ্যাশন সেন্সে বারিশ শখ সবচেয়ে এগিয়ে তো ভিউয়ার্স আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন আড্ডা উইথ ওপনামের একটি টক শোতে উপস্থাপনা করছেন অপবিশ্বাস কিন্তু সেই উপস্থাপনার ভিডিও খুব বেশি সারা জাগাতে পারছে না মূলত তিনি সিনেমায় ডিরেক্টরদেরকে নিয়ে এই ভিডিও করছেন যার জন্য সারা জাগাতে পারছেন না বেশ কিছুদিন ধরেই অনেকগুলো ব্র্যান্ড প্রোমোশনে ওয়াসিফ খান ও ভুবলিকে একসাথে দেখা যাচ্ছে তাদের এই জুটিকে অনেক বেশি পছন্দ করেছেন দর্শক অনেকেই বলছেন তাদের যদি একটি রোমান্টিক সিনেমা হয় তাহলে সেই সিনেমাটি নিশ্চিতভাবে সুপারহিট হবে